কি মিথ্যা কথা? তুমি যাও।
শর্মিলাকে যখন ডিভোর্স দেয় তখন কিন্তু আলম হাসান ভাই দুধ দিয়ে গোসল করেছিলেন। এই ভিডিওটাতে আমরা অনেকে কিন্তু আগে দেখেছিলাম, কিন্তু এবার হচ্ছিল সঠিক কাজ। যদি আলম হাসান ভাই এবার যদি দুধ দিয়ে গোসল করতো তাহলে সঠিক হতো, শুদ্ধ হতো। যাই হোক, এবার হচ্ছে কাজের মতো কাজ করতো যদি দুধ দিয়ে আবারও তিনি গোসল করতো। কারণ মুক্তা ভাবির চালচলনা আগের video দেখে কিন্তু মানুষ অনেকটাই অবাক, মনে হয় না যে তিনি একটা সাধু শূন্য বউ বিয়ে করেছেন। কারণ আগের video দেখে কিন্তু মানুষ বুঝতে পেরে গেছে যে আমাদের মুক্তা ভাবি কিরকম। যাই হোক, যেভাবে হোক দোয়া করি তাদের সংসারটা সুখের হোক বা ভালো কাটুক, যা যেমন হয়ে গেছে। কিন্তু এখন রাস্তাঘাটে এভাবে মারামারি, কিন্তু আমরা কিন্তু ভিডিওতে দেখেছি যে তার বউকে নাকি সে তাবিজ করে বিয়ে করেছে। কিন্তু তাবিজ করার কি প্রয়োজন হতে পারে? একটা মানুষকে যখন তারা যখন আগে দেখা করতো, হোটেলে খাবার দাবার খেত, সব বিস্তারিত ভিডিওই কিন্তু তার বউ মুক্তা বা ছবি সব কিছুই মিডিয়াতে ফাঁস করে দিচ্ছে। তাহলে তাবিজ তো করার কোনো প্রয়োজন হয় না, কারণ তারা একসাথে দেখা করতো, খাওয়া দাওয়া করতো, হোটেলে গিয়ে তারা হোটেল বুক করেছিল, সেগুলো কিন্তু তার বউ মানুষকে মিডিয়াতে দেখাচ্ছে। তাহলে এখানে তাবিজ কোথা থেকে আসলো? মুক্তার বক্তব্য হচ্ছে তার মা তাবিজ করে দিয়েছে, সেজন্য সে পাগল হয়ে তাকে বিয়ে করেছে, তাকে কিন্তু স্বজ্ঞানে বিয়ে করে নাই। এটা হচ্ছে মুক্তা বাবির বক্তব্য। আলম হাসান ভাইয়ের বক্তব্য হচ্ছে সে তাবিজ হচ্ছে মুক্তা তার মার বাড়ি থেকে নিয়ে আসছে ঝিনাইদহ থেকে। এখন তাবিজের গল্পটা এখানে তুলে আসলো, কারণ তাবিজ করার কি প্রয়োজন? তারা দুজন প্রেম ভালোবাসা ছিল, একজন আরেকজনকে ভালোবেসেই কিন্তু বিয়ে করেছে। তার ভিতরেও কিন্তু এখন একটা ঝামেলা হয়ে গেছে। সেই ঝামেলার মধ্যে থেকে কিন্তু দুজনকে কিন্তু কেউ কোনো মানুষ ভালো বলছে না। সবাই বলছে আলম ভাই খারাপ, কেউ বলছে মুক্তা খারাপ, আবার কেউ কেউ বলছে শর্মিলা ভালো। কিন্তু ভালো মন্দর বিচার আল্লাহ করবে, কে ভালো ছিল কে মন্দ ছিল। কিন্তু একটা কথা হচ্ছে তাদের সব কিছু মিডিয়াতে চলে আসে, যাই ভাত খাইলো মিডিয়াতে চলে আসে, গোসল করলো মিডিয়াতে চলে আসে, সব কিছুই মিডিয়াতে চলে আসে। কিন্তু এখন প্রথম দুধ দিয়ে গোসল করে শর্মিলাকে ডিভোর্স দিয়েছিল, কিন্তু এই মুক্তা ভাবি এত কিছু করার পরেও কিন্তু তিনি দুধ দিয়ে গোসল করে বিয়ে করে নাই। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে এখন দুধ দিয়ে গোসল করে তাকে ছেড়ে দেওয়ার কথা, যেহেতু তার অনেক কিছু অনেক video ছবি সব কিছু সোশ্যাল মিডিয়াতে ফাঁস হয়ে গেছে, তার এলাকার মানুষ অনেক কথাই বলেছে, সেসব কথা শোনার পরেও কিন্তু তার এখন দুধ দিয়ে গোসল করার প্রয়োজন হয় না।
আর শর্মিলা নাকি ইমরান বেবির সাথে কথা বলেছিল, সেই জন্য সেই কথা কেন্দ্র করে কিন্তু তাকে ডিভোর্স দেওয়া হয়। কিন্তু এখন মুক্তা বাবির যা কর্মকাণ্ড দেখা হচ্ছে, মানুষ শুনছে, দেখছে, তারপরও তো এখন তো আলম হাসান ভাইয়ের কোনো কষ্ট লাগে না। কারণ মুক্তা কি নাই করলো, অনেক কিছুই করলো, তার দেশের মানুষ বয়স দিচ্ছে, video দিচ্ছে, কথা বলছে, সব কিছুই কিন্তু তিনি জানে। কিন্তু মনে হয় না আমাদের আলম ভাইয়ের সংসারটা সুখের হবে। তবে দোয়া করি সুখের হোক, শান্তির হোক, কারণ একটা মানুষের সংসার বারবার ভেঙে যাচ্ছে, একটা মানুষের মন বারবার ভেঙে যাচ্ছে। দোয়া করি সুখের হোক, শান্তির হোক, যাই করেন, কিন্তু এগুলো মিডিয়ার সামনে না আসলেই ভালো হয়। ধন্যবাদ।